পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের পানাগড়ে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু চন্দননগরের সুতন্দ্রা চট্টোপাধ্যায়, সাতাশ বছর বয়স তার। মৃত্যুর ঘটনায় সুতন্দ্রের গাড়ির চালক রাজদেও শর্মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এসিপি কাঁকসা সুমন কুমার জাসওয়াল জানান, চন্দননগর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিপজ্জনকভাবে গাড়ি চালানোর অভিযোগ দায়ের করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডিসি অভিষেক গুপ্তা জানান, দুর্গাপুর আদালতে তুলে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আর্জি জানানো হবে। এর আগে মূল অভিযুক্ত বাবলু যাদবকে গ্রেপ্তার করেছে পুলিশ। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
রাজদেও, তোমাকে গ্রেপ্তারের কারণ কি? রাজদেও, গ্রেপ্তারের কারণ কি? রাজদেও, গ্রেপ্তার করলো কেন? রাজদেও,
আপনাকে অ্যারেস্ট করলো কেন?
কিসের জন্য তোমাকে অ্যারেস্ট করলো? আপনি সেদিন মিথ্যে বলেছেন কেন? মিথ্যা কথা সেদিন কেন বলেছিলেন?
আরে কোথায় চলে গেল?
রাজদেও, তোমাকে গ্রেপ্তারের কারণ কি? রাজদেও, গ্রেপ্তারের কারণ কি? রাজদেও, গ্রেপ্তার করলো কেন? রাজদেও, আপনাকে অ্যারেস্ট করলো কেন?
কিসের জন্য তোমাকে অ্যারেস্ট করলো? আপনি সেদিন মিথ্যে বলেছেন কেন? মিথ্যা কথা সেদিন কেন বলেছিলেন?
আরে কোথায় চলে গেল?
আপনাকে অ্যারেস্ট করলো কেন?
কিসের জন্য তোমাকে অ্যারেস্ট করলো? আপনি সেদিন মিথ্যে বলেছেন কেন? মিথ্যা কথা সেদিন কেন বলেছিলেন?
আরে কোথায় চলে গেল?